ঝিন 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 ঝিন। ঝিনুক ঝিনুক ঝিন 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 ঝিনুক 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 ঝিন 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 ঝিনুক ঝিনুক। ঝিনুক ঝিনুক মুক্ত আছে এমন ঝিনুক চাই, আমার এমন ঝিনুক চাই।
চলো তবে তুমি আমি সাত সাগরে যাই, চলো তবে তুমি আমি সাত সাগরে যাই।
ঝিনুক পেলেও মুক্ত পাবে, ঝিনুক পেলেও মুক্ত পাবে, এমন কথা নাই, আমার এমন কথা নাই।
তোমার ঝিনুক হাসির মাঝে হাজার মুক্ত পাই, তোমার ঝিনুক হাসির মাঝে হাজার মুক্ত পাই।
ঝিনুক ঝিনুক ঝিন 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 ঝিনুক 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 ঝিন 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 ঝিনুক ঝিনুক। এত রাত হলো তবু মধুরাত এলো না, চাঁদের হাসি দেখতে এসে চাঁদের দেখা পেলাম না। ঝিনুক ঝিনুক ঝিন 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 ঝিনুক ঝিনুক।
এত রাত হলো তবু মধুরাত এলো না, চাঁদের হাসি দেখতে এসে চাঁদের দেখা পেলাম না।
আধার রাতে চাঁদের হাসি, আধার রাতে চাঁদের হাসি দেখতে আমি চাই, ওগো দেখতে আমি চাই।
তোমার হাসির মাঝে আমি চাঁদের হাসি পাই,
তোমার ঝিনুক হাসির মাঝে হাজার মুক্ত পাই। ঝিনুক ঝিনুক ঝিন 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 ঝিনুক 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 ঝিন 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 ঝিনুক ঝিনুক।
দাও না এনে আমায় তুমি যে ফুল পুজোয় লাগে, যে ফুল ফোটে ভোরের আলো ফুটে ওঠার আগে। ঝিনুক ঝিনুক ঝিন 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 ঝিনুক ঝিনুক, দাও না এনে আমায় তুমি যে ফুল পুজোয় লাগে, যে ফুল ফোটে ভোরের আলো ফুটে ওঠার আগে।
কোন ফুলেতে কোন দেবতা, কোন ফুলেতে কোন দেবতা খুশি জানতে চাই, ও গো খুশি জানতে চাই।
আমার মনের মন্দিরেতে শুধু তোমায় চাই, আমার মনের মন্দিরেতে শুধু তোমায় চাই। লা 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 লা।
তো বন্ধুরা, তোমরা যে গানের ভিডিওটা দেখলে এক্ষুনি, তো সেইটা না অনেক কষ্ট করে বানিয়েছি, কারণ ওখানে অনেক লোক ছিল, লোক মারা গেছিলো, ঘাটে উঠছিল তো লোক ছিল অনেক, ওই জন্য ওখান থেকে ভিডিওটা করতে অনেক কষ্ট হচ্ছিলো। তাই কোনো অ্যাক্টিং করতে পারিনি, শুধু লাফাচ্ছি আর ঝাপাচ্ছি, লাফাচ্ছি আর লাফাচ্ছি। ভয় মানে ভয় না, লজ্জা লাগছিল।
যে গানের ভলিউমটা আমরা জোরে দিতে পারিনি যে পুরোটা।
হ্যাঁ, বেশি দিতে পারিনি, তো একটা মরার ব্যাপার ছিল যে ওখানে ঘাটে ওঠাচ্ছিল নদীর মধ্যে।
হুম।
তো এটা গেল একটা কথা। আর সেকেন্ড কথা হচ্ছে যে তোমরা অনেকে আমাকে বড় কমেন্ট করছো, বড় কমেন্ট করার কিচ্ছু দরকার নেই। আমি সবাইকে বিশ্বাস করি, সবাই জানি ভিডিও দেখে, কমেন্ট শুধু ভালো হয়েছে বা নাইস লিখলে আমি বুঝে যাবো তোমরা আমার ভিডিও দেখেছো। কোনো
নাইসটা লিখো না, নাইসটাতে এখন স্প্যাম কমেন্টে কাউন্ট হয়।
মানে বেশি বারে বারে লেখা হলে স্প্যাম তো বারে বারে না, মানে
মানে হ্যাঁ, মানে ওই রকম টাইপেরই ছোট্ট করে লিখে দেবে।
তোমরা ছোট্ট করে একটা কমেন্ট লিখে দেবে, ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে এমন কোনো মানে নেই, কোনো মানে নেই।
হুম হুম।
আমি প্রথম থেকে এক বছর থেকে বলে আসছি আমাকে কেউ বড় কমেন্ট করো না, বিশ্বাস সবার উপর আছে, ঠিক আছে। আর তোমাদের এখন রোজা, অনেকে এখন রোজা চলছে, কাজের ব্যস্ততা বুঝি, কাজের ব্যস্ততা আছো, ব্যস্ত আছো, কোনো ব্যাপার নেই।
কারণ এখন অনেক রোজা চলছে।
আমি কখনো বলি না আমাকে বড় কমেন্ট করো, কোনো দিন না, বলবোও না, কারণ কমেন্ট বড় করলেই সে বড় ভিডিওটা দেখেছে এমন কোনো মানে নেই, ঠিক আছে। তাই আমি বিশ্বাস করো সবাই আমার ভিডিও দেখে, সবাই, কারণ ডিউরেশনটা তো বুঝতে পারি, আগে ডিউরেশন ডাউন থাকতো, এখন দেখি ডিউরেশনটা ঠিক আছে। তাই সবাই আমার ভিডিও দেখে, সবাইকে আমি বিশ্বাস করি প্রচুরভাবে, কারণ আমিও কাউকে বড় কমেন্ট করতে পারি না। কেন পারি না? প্রচুর প্রচুর সকাল থেকে এত কাজ থাকে, আর দু হাতে দুটো ফোন নিয়ে যদি আমি কমেন্ট করি না, তাহলে আমার বাড়িতে রান্না বান্না কিচ্ছু হবে না, কারণ আমাকে সব একা হাতে করতে হয়।
এইটাই হচ্ছে ব্যাপার।
আমি শুধু কানে শুনি,
আর কাকিমা এখন নেই, তোমরা সবাই জানো এখন কাকিমা নেই।
আমি শুধু কানে শুনি, কানে শুনে নিয়ে কমেন্টটা করে দিই, আর শুরু শেষ এটা লিখে দিই, কারণ তার টাইমটা তোমরা বুঝতে পারবে যে কতক্ষণ ছিলাম আমি। আর যেহেতু আমার দুটো ফোন আছে, একই আইডি চালিয়ে আমি দেখি, তাই আমার খুব সুবিধা হয়। ঠিক আছে বন্ধুরা, বড় কমেন্ট করার কোনো দরকার নেই। আর অনেক বন্ধুদেরকে আমি বড় কমেন্ট করতে পারি না, তারা ভাবে হয়তো আমি ভিডিও দেখি না, তারা আমার কাছে আসে না, বুঝতে পারি। কিন্তু ওয়াচ টাইম চেক করলে বুঝতে পারবে যে বড় ভিডিওটা মানে ভিডিওটা আমি দেখেছি কিনা। ওয়াচ টাইম তো ডিউরেশন বলো বা একটা কি গ্রাফের মতো থাকে, ওটা দেখলেই বোঝা যায় যে কতটা কে দেখেছে। তা আমি যখন কারোর ভিডিও দেখবো, তোমরা বন্ধুরা অবশ্যই গ্রাফটা দেখে নিও যে কতটা আমি ওয়াচ করেছি। এটা গেল একটা কথা। আর আমাকে বেশি করে আমাকে বড় কমেন্ট করার দরকার নেই, বিশ্বাস প্রচুর পরিমাণে আছে, বিশ্বাসেই সব কিছু হয়। আমি বিশ্বাস করলেই ভালো, না করলে কিচ্ছু না।
একদম।
ঠিক আছে, যে বিশ্বাস করি সবাইকে, সবাইকে বিশ্বাস করি। আর তোমরা সবাই আমাকে বিশ্বাস করতে পারো, বলবো না করো, করতে পারো। কারণ সত্যি কথা, এক চিল যদি তোমাদেরকে ঠকাই তো দু চিল আমাকে ঠকতে হবে, এটা আমি জানি। তো এক চুলও ঠকাবো না আর এক চুল ঠকবোও না, তো সেটার জন্যই আমি আজকে ভিডিওটা করলাম, ঠিক আছে। মানে বললাম, লাস্টে বলে দিলাম যে গানের পেছনে আরও ভালো ভালো পলাশ বাগানের ভিডিও আসছে, যেগুলো আমি এডিট করছি, এখন শুয়ে শুয়ে এডিট করছিলাম, তো এডিট করে নিই, তোমরা দেখো। মানে গানে অ্যাকচুয়ালি গানের নাম দিয়ে হবে, বা ভেতরে ভিডিওটা অন্যরকম হবে, তোমরা কিন্তু ভিডিওগুলো দেখো, ঠিক আছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, টাটা। আর আরও ভিডিও আসছে, আমাদের এখানে এক কাকিমা আমাদেরকে আবৃত্তি শুনিয়েছিল, সে ভিডিওটাও আসছে। আমাদের যে রান্না এখন বাসন মাজার কাজ করছে, সেই কাকিমাও তাদের বাগানে সবজি দিয়েছে, কত বড় সবজি হয়েছে সেগুলো দেখাবো। তোমরা দেখার জন্য অপেক্ষায় থাকো, সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই পাশে পাবে। আর অনেকে আমাকে আবারও বলছি বন্ধু করে নিয়ে কমিউনিটিতে লিখছো ব্যাক দাও, ব্যাক দাও, ব্যাক দাও, প্লিজ প্লিজ লিখো না। এই কমেন্টে বলছি, কমেন্টে প্লিজ লিখো না আমাকে। তুমি কমেন্টে লেটার দিলেই আমি বন্ধু করে নেবো। অনেক নতুন নতুন বন্ধু আসছে আমি দেখছি, কিন্তু আমি ব্যাক দিতে পারছি না। ওই ব্যাক দিতে গেলেই দুজনারটাই ঘ্যাচ এমনি করে কেটে যাবে, ওই জন্য। তো চলো বন্ধুরা, আর তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই একবার কমেন্ট করে জানিও। আমার না খুব জানতে ইচ্ছে করে আমার ভিডিও কে কে কোথা থেকে দেখছে, ঠিক আছে। আর অনেক দিদিভাইদের সবার নাম তো ধরো রোজ রোজ কমিউনিটিতে দেওয়া সম্ভব নয় বা বলা সম্ভব নয়, সব দিদিভাইরাই আমার সাপোর্ট আছে, এটা ভেবো না যে যার নাম বললাম তারাই আমার সাপোর্টে আছে, সবাই আমার সাপোর্টে আছে। আর রানী দিদিভাই, আমি জানি তুমি ভিডিও লাস্ট পর্যন্ত দেখো আমার। তো রানী দিদিভাই, তুমি এখন অনেক ব্যস্ত আছো, তোমার এখন বাড়িতে অসুস্থ পেশেন্ট আছে, তোমাকে কোনো প্রয়োজন নেই দুটো আইডি দিয়ে ভিডিও দেখার, তুমি একটা আইডি দিয়ে এখন দেখো, ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি তোমাকে বলছি কোনো অসুবিধা নেই, তুমি একটা আইডি দিয়ে দেখো, কোনো বড় কমেন্ট করতে হবে না। আমি জানি তোমার মনের অবস্থা ভালো নেই, দিদি মেয়ে সবাই অসুস্থ, তো তুমি এখন সব কিছু সামলে নাও, তারপর তুমি বোনকে একবার ভালোবাসো না, কোনো অসুবিধা নেই। বাট এখন তুমি একটা আইডি দিয়েই দেখো। চলো টাটা, এখন রাখি, গুড নাইট।